Good evening friends. তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে ঘট বসিয়েছে মা মনসার। সন্ধ্যায় মা মনসার ঘট বসিয়েছে, তো মাকে আজকে আসনে বসিয়েছে, দেখো। তো তোমরা কারা কারা বাড়িতে মা মনসা পুজো করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে দেখো নৌকা ডিঙি কি কি বানাতে হয় নাকি ওগুলো, তো ওগুলো আমাদের দিয়ে দিয়েছে, পুতুল টুতুলও বানিয়ে রেখেছে। আমাদের এই পুজোটা করতে অনেক নিয়ম করতে হয় গো। তো ওখানে দেখো সবার জন্য ঘট প্রদীপ এনে রেখেছে, তো যারা যারা পুজো করবে তাদের জন্য। তো মায়ের মুখ দর্শন করো তোমরা সবাই সন্ধেবেলাতে, সবার যেন মা মঙ্গল করে, মঙ্গলময়ী। তো এগুলো ফুল দেখে তো বুঝতেই পারছো, এগুলো সব আমার গাছের ফুল, ঠিক আছে। আর এখানে পুজোর জোগাড় যন্ত্র মোটামুটি হয়ে গেছে, কালকেও তো একটা পুজো হয়ে গেছে আমাদের রাতে। এদিকে আমরা সব কিছু রেডি করে ফেলেছি। এদিকে করেছি পায়েস, এখানে ফল, ফল সম্পূর্ণ কাটা হয়নি, অল্প একটু ফল কেটে দিয়েছি, যেহেতু প্রচণ্ড গরম, আর ফল কাটলে কালো হয়ে যায়। আর এখানে আমি করেছি পুরি, আর এখানে হচ্ছে চাল কলা প্রসাদ, আর এখনো বানাচ্ছি খিচুড়ি। তো চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করি। গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের সকালের নতুন ব্লগ। আজকে হচ্ছে শনিবার, আজকে মনসা পূজা। তো বাড়িতে আমরা সবাই মনসা পূজা করছি। চলো কি কি করেছি, কি কি করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সেখানে মুগ ডাল ভেজে নিয়েছি, মুগ ডালটা পরে দেবো। আর এখানে খিচুড়ি অলরেডি বসিয়ে দিয়েছি, চাল আর ডাল। এখানে দিয়েছি কালার ডাল, আর হচ্ছে দিয়েছি লঙ্কা পেস্ট করে হালকা দেওয়া হয়ে গেছে। তারপরে এই মুগ ডালটা পরে দেবো, যেহেতু কালার ডালটা একটু সেদ্ধ হতে সময় লাগে। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দেখো এই যে আমরা তিন রানী, আমরা তিন রানী রেডি হয়ে গেছি। ওই দাঁড়া, দেখা যাচ্ছে না। আমরা আবার সবাই আজকে শাড়ি পরেছি, দেখতে পাচ্ছ? তো যেহেতু আজকে পূজা, শাড়ি তো পরতেই হবে। আমাদের ছোট নানি কোথায়? তো খিচুড়ির হাঁড়ি দেখো, অনেক বড় হাঁড়ি বসিয়েছি। খিচুড়ির হাঁড়ি অলরেডি উতলে গেছে, বাস হতে থাক, তারপরে মশলাপাতি দিয়ে দেবো। তো আমরা তো এখনো বাড়িতে, তোমরা সবাই কম বেশি জেনে গেছো। তো বাড়িতে এসেছি, তাই ভাবলাম না পুজোটা করেই যাই।
আমাদের বাড়িতে কাজের লোকের অভাব নেই। দেখো, তোমাদের যদি কারো লাগে তাহলে কিন্তু আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করো। তো দেখো, আমাদের পুচু সোনা আমাদের সবজি ধুয়ে দিচ্ছে। এতই অভাব পড়েছে লোকজনের, দেখেছো তোমরা? আমার কিউট বেবিটা সবজি ধুয়ে দিচ্ছে, এই যে দেখো। তো খিচুড়িতে দিয়ে দিয়েছি হলুদ, সবজি। এবার হচ্ছে মোটামুটি হয়ে এসছে, ফোড়ন দিয়ে দেবো এবারে। আর ওদিকে সবজিতে দেওয়ার জন্য আবার গাছের থেকে নিয়ে আসলো পুঁইডাটা, এগুলো এবার সবজিতে দেওয়া হবে। খিচুড়িতেও হালকা দিয়েছি সবজি, বেশি দিইনি, কারণ ডাল চালের পরিমাণটা বেশি হয়ে গেছে, আবার বেশি সবজি দিলে পরে জায়গা ধরবে না। তো কারা কারা খিচুড়ি খাবে আমাদের বাড়িতে পুজোতে চলে আসো সবাই, সবার নিমন্ত্রণ থাকলো। তো ফোড়নটা আমি রেডি করে ফেলেছি, এবার আমি খিচুড়িতে ঢেলে দেবো। খিচুড়ি হাঁড়িটা নামিয়ে ফেলেছি দেখো। তো এদিকে সবজিটা বসিয়ে দিয়েছি, ফোড়ন দেওয়া হয়ে গেছে সবজিতে, একবার ফোড়ন ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম আজকে, রোদ্দুরটাও দিয়েছে একদম মন ভরে। খিচুড়ি হয়ে গেছে, এবার বসিয়ে দিয়েছি সবজি, তাহলে রান্না কমপ্লিট। তো সবজিটা মোটামুটি হয়ে এসছে, এবারে দিয়ে দেবো হচ্ছে পুঁই গোটা, পুঁইটাকে পুঁই ডগ, পুঁই শাকের ডগ দে, ফেলে দে। এই যে এক গামলা পুঁই শাকের ডগ কেটে রেখেছে, এগুলো আমাদের গাছের, ঠিক আছে? দে না, দে, লাগবে। তো ঘেটে নেই, এক হাতে ঘাটা যাচ্ছে না গো। তো লাবড়াটা হয়ে গেছে দেখো, নামিয়ে ফেলেছি। তো খিচুড়ি লাবড়াও রেডি হয়ে গেছে। এবার চলো পুজোতে বসা যাক, পুরোহিত মশাই চলে এসেছে।
শ্রী গুরুভ্যে নমঃ।
তো পুরোহিত মশাই চলে এসেছে, পুজো অলরেডি আরম্ভ হয়ে গেছে।
অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং গুরুজন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। ॐ सोमं राजनं वरुणमग्निं भामहे आदित्यं विष्णुं सूर्यं ब्रह्मण बृहस्पति दधातु नमः स्वस्ति। ॐ स्वस्ति, ॐ स्वस्ति। ॐ सोमं राजनं वरुणमग्नि ब्रह्मणो भामहे आदित्यं विष्णुं सूर्यं ब्रह्मण এতে গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবতায় নমঃ। এতে গন্ধপুষ্পে শিবাভ্যায় নমঃ। ওম ধায়নিত্যং মহেশং রাজত গিরিরেবং চারুচন্দ্রা বদংশং রত্নকল্প জলাঙ্গং পশ্চিম রেগ রাবেতস্তং প্রসন্নাং পদ্মাসনং সমস্তাত এস্তত মম রাগিণে ব্যাঘ্রগীতে বসনাং বিশ্বদাং ওম দশদিকপালাভ্য ওম মনসা দেবীভ্যো নমঃ। ওম বিষ্ণুরম তৎসদত্ত শ্রাবণ মাসে ভাস্করে শুক্লপক্ষে পঞ্চমীতিথৌ কাশ্যপ গোত্রস্য, কার নাম খুঁজে দেবো? মাস্টার নাম কৃষ্ণচরণ মণ্ডল।
কৃষ্ণচন্দ্র সরকার।
কৃষ্ণচরণ সরকার দাসস্য শ্রী গণপত্যাদি নানা দেবতা সর্বভয় ভাবকাম গণপত্যাদি ও মনসা দেবী পূজা পূর্বং পূজা মং করিষ্যামি। ওম এতে গন্ধস্বাদিত্যাদিন্দ্রাদি মনসা দেবী ভয় নমো সদিত্যাদিন্দ্রাদি মিঙ্গজিলাপনাদিত্যাদিন্দ্রাদি মনসা দেবী ভয় নমো মনসা দেবী ওম দুৎকলাভ্যো নমো নমো। উপাসনা আচ্ছা করো। নমো বিষ্ণু ব্রহ্মবাণী শিববাণী শতে সহস্রাণি শিক্ষা বন্দনহং কর্মহং কর্মে স্বামী। মাথার বেশ ঘুরিয়ে বাম কানে ফুলটা গুঁজে রাখো, বাম কানে হাত জোড় করো। নমো অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। প্রণাম করো না, ফুল বেলপাতা দাও সবাই তিনবার দিবা।
বুনুকে দাও একটা, বুনুকে দাও।
বলো। নমো বিষ্ণুরম তস্য তদ্দত্ত শ্রাবণ মাসে ভাস্করে শুক্লপক্ষে ত্রয়োদশী মন্দিত কাশ্যপ গোত্রায়া নিজেদের নাম করে মনে মনে বলো। দাসিষ্য গণপত্যাদি নানা দেবতা সর্বভয়া ভাম কাম গণপত্যাদি নানা দেবতা মনসা পূজা পূর্বক পূজামহং কর্মস্বামী। ওম আস্তিকস্য মুনির্মাত জগত আনন্দ কারিণী এজ্জহি মনসা দেবী নাগমাতা নমস্তুতে। দিয়ে দাও। আবার নাও।